যাওয়াটা আর যে ম্যাডামকে আমরা হারালাম সেই সম্মানের সাথে উনি যাচ্ছেন। দেশবাসী কাঁদছে, সারা বিশ্ব কাঁদতেছে, কারণ খালেদা জিয়া এই দেশের জনগণের জন্য কাজ করতেন।
আল্লাহ,
উনি এই জনগণের কথা বলতেন। উনি বলতেন এই দেশ আমার, আমি বাইরে যাব কেন?
আমার বাইরে কোনো ঠিকানা নেই।
বিদেশে আমার কোনো ঠিকানা নাই, আমার ঠিকানা বিদেশে আমার কোনো ঠিকানা না, আমার ঠিকানা আমার বাংলাদেশ।
আরে গত 15 দিন আগেও তাকে বিদেশ নেওয়ার জন্যই করছিল, সে যায় নাই। সে বলছে আমি এই ঠিকানা এখানেই থাকবো, আমি যাব না
ম্যাডামকে অনেক চেষ্টা করা হয়েছে বাইরে পাঠাবার জন্য, অনেক ষড়যন্ত্র হয়েছে, ম্যাডাম কিন্তু বাইরে যাননি।
বাইরে পাঠাবার জন্য, সে যায় নাই।
ম্যাডাম, আপনি একটু বলবেন
আমি কি বলবো বললাম?
কখন শুনেছিলেন এই কথাটা, কখন শুনেছেন
আপা বলছে কি কথা?
ম্যাডামের মৃত্যু।
ম্যাডামের মৃত্যুর খবর কখন?
6:30, 6:30।
আমরা আজকে সকালে 6টা 6:30টার দিকে, উনি 6টার দিকে মারা গেছে।
মানে আমাদের এক একজন এক একজন আমাদেরকে অবগত করা হয়েছে।
তারপরে আমাদের যখন দপ্তর থেকে আমরা দেখলাম মেসেজটা, তখন কেউ কারোর মধ্যে আর ছিলাম না, যে যেখান থেকে পারছি আমরা এখানে ছুটে এসেছি।
ম্যাডামকে নিয়ে কিছু বলেন, খালেদা জিয়াকে।
ম্যাডামকে নিয়ে কি বলবো, আমার আপা, আমার বড় আপা সবই তো বললো, যা যা বলার সব বলছে। আর আমরা কি বলবো, আপসীর নেত্রীকে নিয়ে আর কি বলার আছে? সারা বাংলাদেশ, সারা পৃথিবীর মানুষ জানে, তাকে নিয়ে বলার মতো কিচ্ছু নাই।